স্বামী স্ত্রী জমিন ঝগড়া করছেন, ফসাদ করছেন, করছেন নাই দরবার হয় না মাঝে মাঝে দরবার ইয়া রাইত খেয়েও খেয়েও লাগে মাথা নাই। ডজন দুইবার রাত বারোটার সময় একটা বেটির মনে আইছে রে, যত মারক কোয়া শিলচর গেলেও আমার লাগে হারিয়ে নয়, নাইটি একলগে ছয়টার প্যাকেট লই আই ভাই খালি ইলা জামাই আর খানো হইতাম মাতিলাই শয়তানে ঘরে কবরদার মাতিস না, তোর বিয়ার মোহর আছে দেড় লাখ টাকা, হে যে বিটাত আছে ওখানের দাম নব্বই হাজার, আবার ষাট হাজার বাকি আছে না ও ঘর এই ষাট হাজার মিলাই তো পারতো না, আর তোরে ছাড়ি তো নাই, লড়িস না, এমনি চাচাই হাত ধরিয়া তোরে খাইব। কারণ শয়তান আমরা লগে আছে, শয়তান লগে আছে। তোরা বাদে বেঠার মনে হয়েছে যতও মারি গালিয়া এর বাদেও তো মুখ করে না, তর্ক নাই আর মাতিলাই শয়তানে ঘর খবরদার শোনাই সমষ্টিত কিতা ফানিয়ে বেটিন দুইয়া নিছি। হ্যাঁ, এক বেটি যাইতে আবার দুই বেটি রাখতে পারবে, কিতার অসুবিধা আছে। ও দশজন যদি ইলা বেজ্ঞান লাগাইয়া সারা রাত যদি যায় কি খেও খেওর লগে মাত কথা নাই, ফজরের আজান হইব, আল্লাহর রহমতের ফিরিস্তা ফরমায় লাআনাল্লাহুল মালাইকা, আল্লাহর দরবারও এই দশজনের জন্য লানত দেন আর কইন আল্লাহ সারা রাত অতিবাহিত হইছে এই নাফরমা আর নাফরমানিয়ে কোনো আওয়াজ নাই, কথাবার্তা নাই, এর কারণে এরারে জমিন ধ্বংস করে দাও। বাইরে জোয়ান হৌ তো আপনার বিবি, হৌ তো আপনার স্বামী নেই, এর কারণে একজন গুচ্ছ হইলে আরেকজন নরম হয়ে যাও, একজন গরম হইলে একজন নরম হোক, দশজন যদি গরম হয়ে যাও তে খামাইতো না, লুয়াইলে বাড়ি খাইলে আগুন ধরি। হ্যাঁ, এর কারণে একজন গরম হইলে আর একজন নরম হোক, যে কোনো একজনে আগে মাতিলে বলে আও যেটা এবার হয়েছে আর গুছা করিলাম নাই, ভাত খাইলে। ওঠার নাম ভালোবাসা, আসিবার মাত নাই, হইবা চাই না আসাইতো। বাইরে জোয়ান স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত হইত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন খানা আরম্ভ করতাম, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গ্লাসের মধ্যে যে জায়গার মধ্যে মুখ লাগাইয়া পানি খাইতা, জমিন রাখার লগে লগে আমার নবী ও জায়গা খানো ঠোঁট মুবারক লাগাইয়া জমিন পানি খাইতা। কও না সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ওটার নাম প্রেম, ভালোবাসা। কি করো আর দরবার লাগবো না। জামাই যদি খালি শ্বাসকষ্ট বেমার থাকে খোদার কসম হরুতারে সইটা দিত কিবার নি শ্বাসে ভরা আসরি যায়। আল্লাহ কইবা ও স্বাধীন বাজার জন্য খালি বড় গ্লাস আনিও চল্লিশ টাকা দিয়া, কিতা কর্তা না ইয়া আল্লাহ, ইটা কিতা পুলিশ কি ভালো মারি লাইছে রে বান্দা, ইটাও আছে ঈদনের এখান ধরে মিলাইছ।
দেখারাইনি বাবা, আমি একটা ডরাই গেছি তো, ওই পুলিশ খান্তনে বারইলা। দেখ না না ঠিক আছে। ও এই নো পুলিশ নি, ও স্বাধীন বাজার মাঝে মাঝে রাইতো এনরে হয়নি আমি। ঠিক আছে, একবার আমার ভাই ফিরক কুয়া। ঠিক আছে, এটা আমার ফকির নুরুল হক সাহেবের কারবার, এটা বোঝা বড় মুশকিল। দেখলাম পুলিশ আনি ফিট করে না ধরা ওলা মানুষ খাম তো, ইরা না হইলে সারা রাত খে করতো। এর কারণে আমার বুজুর্গ অসুবিধা হয় কইবা খালি তাই না আসায়, এখন জামাই বোর মা তিন আসো না দেখান দিতে। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি হও না। সুবহানাল্লাহ। ও মা বইন হল, তোমার স্বামীর কদমের নিচে হইল তোমার জান্নাত। আল্লাহর হাবিবে ফরমায়, আওলাদের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর মহিলা যারা আছে এরার জন্য হইল জামাইয়ের পাওয়ার নিচে। এর কারণে মা বইন হল, আমার জোড়াতে অনুরোধ হইল, তোমার স্বামী যদি জমিন গরিব হয়ে যায়, তোমার স্বামী যদি গরিব হয়ে যায়, তোমার স্বামীর জমিনও মাতিও না, তোমার স্বামীর জমিনও জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দার মন যদি দুর্বল হয়ে যায়, তাহলে তোমার সারা জীবন ইবাদত আল্লাহ বরবাদ করে লাইবা। স্বামীর কি পরিমাণ দাম? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই দুনিয়ার জমিন আল্লাহ বাদে যদি কোনো মানুষের সজিদার অর্ডার দেব হইতো, আল্লাহ বেটিন তোরে জানাইলাম ও মহিলা হল, তুমি তাই নিজে নিজের স্বামীর জমিন সজদা করিলা। এত দাম বহুতে মনে মনে করাই আল্লাহ দিছে রে আয়, খাই বিয়া কইবা লড়িস না, তোলার লাগি জান বাঁচিছে না, বাইন জুইয়া পড়লে এটা করি না। ও মা বইন হল, জি না, স্বামীর খেদমত কি পরিমাণ খেদমত করলে আদায় হয়? আমি কিতাবের মধ্যে দেখলাম, স্বামীর শরীর যদি বরণ হয়ে যায়, বরণ হওয়ার বাদে ফাঁকে নানি, ফাঁকার বাদে ভিটামিন বার হই নানি, বরণ ফাঁকিয়া যখন ফুজ আর রক্ত বাইর হয়, স্বামীর শরীর স্বামীর শরীর যদি বরণ হয়, এই বরণ ফাঁকিয়া যদি ফুজ এবং রক্ত প্রবাহিত হয়, আল্লাহর বান্দি নিজের বিবিয়ে যদি নিজের জিহ্বা দিয়া টানিয়া মুছিয়া দেয়, এর বাদেও কিন্তু স্বামীর হক আদায় করা সম্ভব হবে না। অনুরোধ করি আর ভাই, সইল করিও না বাড়ি গিয়া মনে মনে করাই আল্লাহ একু বিস্ফোরি দেও পরীক্ষা করে লিখতা। হ্যাঁ, ইলা বিস্ফোরি যদি হয়ে যায় সদার বাবুকে তা খালি গিয়া কইও না শুনছত নানি নজরুল ইসলামে কিতা কইছে, বাঘর বেটিয়ে তো কইব শোনা ভাই মোর দিস না খালি টুকটুকি দিবি দায়তে। এর কারণে ভাই রে জোয়ান, ও মা বইন হল, তোমার স্বামীর খেদমত করো, তোমার স্বামীর সেবা জমিন করিয়া যাও। স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত। কোন কোন সময় দেখা যায় অনেক মহিলা খোলাস স্বামী জমিন তুইয়া অন্যদিকে আপনার আলাপ আলোচনা চলে চলে না, এটা করিও না, জমিনের মধ্যে ধ্বংস হইবাই। বিবির ভুলের কারণে স্বামী জমিন তলে মারা যায়। অনেক নেক মহিলা খোলাস, নেককার মহিলা খোলাস, আবিদা সালিয়া মহিলা খোলাস, জমিনের মধ্যে নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করো, আয় আল্লাহ আমার স্বামীর হায়াত আমলে বাড়াই দেও। কোন কারণে? ও মা বইন হল, তোমার স্বামী যদি জমিন থাকয়, তোমার জমিন ইজ্জত আছে, তোমার সম্মান আছে, আছে না? অনেক মহিলা দেখা যায় স্বামী মারা যাবার পরে এই মহিলার দাম জমিন কমে যায়, কমে না? বেটা মারা যাবার বাদে বেটিন তোর দাম কিছু কমে যায়, কারণ কমার কথা, ছেলে আছে মেয়ে আছে, সৰুতা ভরাইতা খরচ মরচ করা লাগবো, সরু সরু সৰুতা কোনো সময় বাজারও যাবা লাগবো, বাজারও যাবা নিষেধ নাই, পর্দার ভিতরে আপনি যাইতে পারবা, আপনি বাজার করতে পারবা, আপনার কেউ নাই, কিতা করবা? এলা সময় মানুষের সমালোচনা করে। এর কারণে মা বইন হল নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করি, আয় আল্লাহ আমার স্বামীর আগে আমারে জমিন তুলে তুলিলাও। বাইরে যদি বিবি জমিনও মারা যায় আর স্বামী যদি জমিনও তা হয়, আল্লাহর বন্দায় যদি জমিনও খান ধইনার কইন রে বা মৌলা, আই তোমার এক বান্দি জমিন তুলে বিদায় নিছ, চল্লিশ বছর আমার ঘর লইয়া খাইলাম, পনেরো বছর আমার ঘর লইয়া খাইলাম, জীবনে কোনো দিন এই বান্দি জমিন আমার কষ্ট দিছে না। আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার বিবির আপনি মৌলায় মাফ করিয়া দেও। আমার নবী ফরমায়, স্বামী যদি বিবির উপরে রাজি হয়ে যায়, এই মহিলার কবর আল্লাহ লগে লগে জান্নাতের বাগান বানাই দিলাই বা সুবহানাল্লাহ।
আর বিবি জমিন রাজি হইতায়। স্বামী যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে অনেক মহিলা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়, কোন কিনা বেহুশ হয়ে যায় মহিলার চিন্তায়, আমার তিনজন সন্তান আছেন, স্বামী জমিন নাই, আমি তিনটা সন্তান লইয়া বাবার বাড়ি গেলেও আমার ইজ্জত বাঁচিবে না, স্বামীর বাড়ি রইলেও আমার ইজ্জত বাঁচিবে না। আল্লাহর বান্দে জমিন খান দইনার দোয়া করাই যায়, আল্লাহ কোন কারণে তোমার বন্দারে জমিন তুলে তুললাই, যদি আমার নিতাই জমিন আমার ভালো হইল রে। আল্লাহর বান্দে জমিন নামাজ পড়ো, বাইরে স্বামী মারা যাওয়ার পরে বন্দারে যখন জমিন মানুষে গোসল দেওয়ায়, এই মহিলা যাই না সয়, এই মহিলারে জমিন মহিলা হলে গোসল দেওয়াইন দেওয়াইন নানি, শরীরের কাপড় বদলা লাগে, সুন্দর কাপড় যেটা আছে কালারিং কাপড় মানুষে খুলিলাই খুলিল নানি, জ্বালাইন দে বলিন দে সারাই জমিন হইবা ও বই, এখন জমিন তোমার কালারিং কাপড়ের সময় নাই, কোন কারণে তোমার কালারিং কাপড় লাগাইয়া যার সামনে বাইর হইতায়, আইজ আল্লাহর বন্দা জমিন নাই, জমিন তুমি বিদায় নিছ, তোমার শাড়ি খুলো, তোমার হাতের মধ্যে যে খাস আছে রে, এই খাসটা জমিনের মধ্যে তুমি খুলিলাও, তোমার সবুজ শাড়ি নাই, এখন তোমার আইস তুমি জমিন তুমি সাদা শাড়ি পরিধান করতে লাগবো। অনেক মহিলা হলে যেমনে দেখো আমার স্বামী জমিন নাই, আমার বাবা জমিন হইছ, আমার জন্য সাদা শাড়ি লইয়া জমিন হইছ, আমার ভাইয়ে বাজার তুলে সাদা শাড়ি আনছ, আমার বলিনতে সাদা শাড়ি আনি আমার দিছে। আল্লাহর বান্দে জমিন ওখান ধরতে পাবো না, আজ তোমার হুকুম হইছে তোমার বন্দা জমিন তুলে তুললাই, আল্লাহর বান্দের খাস বেটিন দিয়ে জমিন খুলয়, আল্লাহর বান্দের খানোর জমখা জমিন মানুষে খুলেন খুলেন নানি নাখর ফুল খুলয়, আল্লাহর বান্দে জমিন খান দিয়ার কয় ও বলিনি রে, আমার স্বামী শিলচর বিএল মজুমদার তনে অত সুন্দর করে আমার খাস আনিয়া লইয়া দিসলা, আইজ আমার স্বামী জমিন নাই, জমিন তুলে বিদায় নিছ, আমার খাস তোমরা খুলিয়া লিও, আমার কোনো দুঃখ নাই। এর কারণে মা বইন নমাজ পড়িয়া দোয়া করে, আয় আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তুলে তুলিলাও লাভ হইব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামের ঘর আমাদের আম্মা জানের নাম হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিবের তো মায়া করতা, আল্লাহর হাবিবের লোকে তো মহব্বত আসলো। আল্লাহর হাবিব যখন কোন দিকে রওনা দিতা, যত সময় পর্যন্ত হুজরা মুবারক হইতা না, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছনায় ঘুমাইতা না।
অতক্ষণ মায়া আসলো, কারণ মা খাদিজাতুল কুবরায় ফরমাই, আমার নবীর মা জমিন নাই, বাবা জমিন নাই, দাদাও জমিন নাই, সাহায্যকারী আল্লাহ ছাড়া কেউ নাই। আমার নবীর আবু জেহেলে মারবো, উতবায় মারবো, সাইবায় মারবো, আল্লাহর হাবিব আইতে দেরি হইলে মা খাদিজাতুল কুবরা নবীর তালাশের জন্য বাইর হয়ে যাইতা। আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব যত সময় পর্যন্ত আইতা না, মা খাদিজাতুল কুবরায় জমিনও খানা খাইতা না, জমিনও খানা খাইতা না, ঘুমাইতা না। আল্লাহর হাবিব আবার পরে এক লগে বইয়া জমিনের মধ্যে খানাটা খাইতা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম মুখ মুবারকের মধ্যে মাখিয়া দিতা। কওনা সুবহানাল্লাহ। ও মা বইন হল, তোমার স্বামী যদি জমিন বেমার পড়য়, তোমার স্বামীর যদি তাপ হয়ে যায়, তুমি বাদ দিবাই, তা ভালো মানুষের ভাত খাইতে আরাম লাগে না লাগেনি? তুমি রুটি বানাও, রুটি বানাইয়া দেও, রুটি যদি তোমার স্বামী খাইল না, তুমি খিচুড়ি বানাও, খিচুড়ি যদি খাইল না তাহলে যাও বানাই দেও, তোমার স্বামীরে খাওয়াই ভাই। আল্লাহর বন্দায় বিবির মুখ পাইছাইব, জমিন খান দিব আর দোয়া করবো যাই আল্লাহ, আমি জমিন ব্যবহার করলাম, আমার বিবি জমিন আমার জন্য খেদমত করতেছ, আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার বিবির আপনি মৌলায় মাফ করিয়া দে। মা বইন হল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা দিন জমিন ঘুমাইছেন না নবীজির আগে। আরেকদিন আমার নবী হুজরা মুবারক আইছে, আওয়ার পরে দেখো মা খাদিজাতুল কুবরার কোনো খবর নাই। আল্লাহর হাবিব হুজরা মুবারক মাইয়া দেখো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাটাই বিছাইয়া জমিন হুতি রইছে। আল্লাহর হাবিবে জানাইল, ও খাদিজা, তুমি জীবনে ইলা ঘুমাইলাই না, আজ কোন কারণে জমিনের মধ্যে ঘুমাইলাই হইলাও? ওই সময় দেখা যায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দটা চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, তুমি কোন কারণে কান্দো আমারে কইলাও? ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনের মধ্যে বেমার পড়ে গেছি, আমি ও কারণে কান্দিয়ার হয়তো আমি খাদিজা জমিন তলে মারা যাইব। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যদি জমিন মারা যায়, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক এই জমিনকে খানিটা তুলিয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মায়ার কারণে আমি জমিন খান দিয়া। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা আমার দারোয়াও আল্লাহর হাবিবর দারো গেছ। আল্লাহর হাবিবে মুখে দিছাইন আর সাইয়া ফরমাইল, খাদিজা তুমি জমিন আমি নবীর জন্য বড় জবর কষ্ট করেছো। আল্লাহর হাবিব আলাইহিস সালাম গারে সুরের মধ্যে যে তাসলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর খানি নিয়া দিতা। আল্লাহর হাবিবের লগে ওলা মায়া ওলা মহব্বত আসলো রে ভাই। রাসূলুল্লাহ ফরমাইলো, খাদিজা তুমি যদি মারা যাও আজ আমার কাছে খো, তুমি জমিন যে জিনিস চাইবা আমি রাসূলুল্লাহ দিয়া দিব। মা খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আশা নাই, এখানে আশা হইল আমি খাদিজা যখন জমিন তলে মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজি জমিন আপনার হাত মোবারক দ্বারা আমারে গোসল দেওয়াইবা। খে দিতা নবীজি মহিলা মারা গেলে গোসল খে দেয় বেটিনতে না, ইনো নবীর লাগে খাস। রসুলুল্লাহ ফরমাইল, খাদিজা আমি যদি তোমার গোসল দেই তো তোমার কোন ফায়দা হইব আমার? মা খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার পঁচিশ বছর বয়সের সময় আমি খাদিজার চল্লিশ বছর বয়স ছিল, আমি আপনার জমিন স্বামী হিসাবে গ্রহণ করে লাইছি। ইয়া রাসূলুল্লাহ, আমার আশা হইল আমি খাদিজা যখন জমিন তলে মারা যাইব, আমারে যখন গোসল দেওয়াইবাই, আমারে কবর রাখবাই, আমার বিশ্বাস এই শরীর আল্লাহ দুজখর আগুনিতে ফালাইতালা। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, আল্লাহর হাবিবর হাত মুবারক এমন বরকত আল্লাহ জমিন দিয়া দিছে। আল্লাহর হাবিবর অনেক ধরনের মুজিজা আছে। আল্লাহর হাবিবর একজন সাহাবী, এর নাম হইল হযরত আবু মাহযুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু মাহযুরার মাথার সামনের সামান্য চুল, এই সারা চুল এইরকম আপনার লম্বা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হলে জানাইতা, ও আবু মাহযুরা, তুমি এত লম্বা চুল রাখলাই, তোমার জন্য ঠিক নাই রে, এই চুল তুমি জমিন খাটিলাও। হযরতে আবু মাহজুরায় জমিন চুল খাটিল না, আর সদা সর্বদা চুলের বাই খালি ওলা সাইনার জমিন কোনো সময় চুমা খায়। যখন মৌতের সময় আইছে, হযরতে আবু মাহজুরাই ফরমাইল, নবীর সাহাবায়ে কেরাম, তোমরা আমার নিষেধ করিও না রে, আমি আবু মাহজুরাই আমার চুল আমি জমিন রাখিয়া যাইতাম না। কোন কারণে? বলে তুমি জানি জানো না, আমার চুলের মধ্যে রহমতুল্লিল আলামিনের হাত মুবারক লাগছে, আল্লাহর হাবিবের হাত মুবারক আল্লাহ চুল আমি আবু মাহজুরাই এই জমিন তুইয়া যাইতাম না। আল্লাহর হাবিবে যখন আমারে আজান শিখাইতরা, আমি আস্তে আস্তে জমিন আজান দিয়ার আল্লাহর হাবিবে আমার মাথার চুলের সামনে ধরিয়া জাখরা মাসলা, এই চুল নবীজির হাত মুবারক লাগছে রে, আমি আবু মাহজুরা জমিন ধরে মারা যাই। আমি মারা যাওয়ার পরে আমার কবর রাখবাই, আমার কবর দুইজন ফেরেশতা আইবা, আমার সওয়াল করবা, ও সময় জানাইব ফেরেশতা হল, আমি আবু মাহজুরা জমিন তলে আইলাম, আমার লগে কোনো সামান নাই, আল্লাহর হাবিবের হাত মুবারক লাগছে আমার ছিল, আমি নবীজির হাত মুবারক আল্লাহ আমার চুল লইয়া কবর আইলাম, আল্লাহর হাবিবের কারণে আল্লাহ আমি আবু মাহজুরারে মায়া করে যাইবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিবে ফরমাইল, ও খাদিজা, আর কোন জিনিস দিলে জমিন শান্তি ভাই? হযরতে খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি যখন মারা যাইব আমার কাফন দিবাই, লগে আমার ঘরে একটা চাদর আছে, ও চাদর খান আমার লগে দিয়া দাফন করিও। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, কোন চাদর হইলাও? ইয়া রাসূলুল্লাহ, যেদিন আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার উপরে নাজিল হইছিল, আপনার তাপ উঠিছিল, আপনি চাদর উড়িয়া জমিন ঘুমাইলাই, আল্লাহ জানাইছেন, ও কম্বলওয়ালা বন্ধু, আর জমিন ঘুমাইও না, উঠি যাও। যে কমলের কারণে আল্লাহ কম্বলওয়ালা বন্ধু বলিয়া সম্বোধন করছে, আমার বিশ্বাস হইল ও যদি চাদর আমার লগে দেও আমার কোনো বেড়া নাই।
আমার বুজুর্গণ, মা খাদিজাতুল কুবরার কবর খানো জান্নাতে মুআল্লার মধ্যে আছে, আছে না? হাজী সাহেব হল হজ যায়, হরম শরীফ তনে সামান্য দূরে মসজিদে জিনের দিকে যাওয়া যায়। জান্নাতে মুআল্লার গেট প্রতিদিন আসর নামাজের পরে খোলা হয়। আল্লাহর হুকুম হইছে, আমি অনেক দিন জান্নাতে মুআল্লা ঢুকলাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ারত করলাম। এত মায়া নবীর লগে আছে, এত মহব্বত আছে। এর কারণে মা বইন হল স্বামীর খেদমত করো, স্বামীর বেলা ইজাজতে নফল রোজা তুমি ধরতে পারতাই না, পারবা? আপনার নফল রোজা ধরলে আপনার স্বামীর ইজাজত লওয়া লাগবো যে আমি আগামীকাল রোজা ধরতাম, আপনি আমারে ইজাজত দিবাই, ইজাজত দেওয়া লাগবে। আমার মা বইন হল স্বামীর বেলা ইজাজতে বাড়ি তো বাইর হইও না, তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালাম একদিন হুজরা মুবারক বইয়া ক্রন্দন আরম্ভ করছ। এমন সময় দেখা যায় খাতুনের জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গেছে। যাওয়ার পরে দেখো আল্লাহর হাবিবের চকুর পানি দাড়ি মুবারক পর্যন্ত ভিজিয়া যায়। মা ফাতিমায় জানাইল, ও বাবা, আপনি কোন কারণে কান্দ আমারে কইলাও? রাসূলুল্লাহ ফরমাইল, মা গো ফাতিমা, আমি ও কারণে কান্দিয়ার, আমি যখন মেরাজও গেছিলাম আমি অনেক মেয়ে লোকরে দেখলাম জমিনে বড় কষ্ট হতরা, দুজখর আগুনের মধ্যে কষ্ট হতরা। আমি দেখলাম এক ধরনের মহিলারে জিব্বার লগে লোকটাইয়া রাখিয়া শাস্তি দিতরা। আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? বলে ইয়া রাসূলুল্লাহ, এরা ও মহিলা যে মহিলায় স্বামীর মুখের উপরে মুখ করিয়া মাতিব, তর্ক করব, এই মহিলা মারা যাইবা, আল্লাহ দুজখর আগুনের মধ্যে আযাব দিবা। মাত বোঝা গেছে? কন্যা নিয়ে জিবরা লম্বা হয়ে গেছে। নবীজি দেখছ জিব্বা লম্বা, আর জিব্বার লোকে আপনার টানাইয়া রাখা, এরা দুজখর আগুনিতের কারণে মা বই নকল যত গরম স্বামী তাহক মারক সবর করো, ও বেটার ফার তলে হইল তোমার জন্য না। সুবহানাল্লাহ। স্বামী যদি বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, তুমি জমিনও ইবাদত করবাই, নমাজ পড়িবাই, রোজা ধরবাই, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না, হইব না, হইত না। এর কারণে মা বই নকল খালি যে স্বামীর খেদমত, স্বামীও বোঝা লাগবো যে।